আজকে বিকালে পাঙ্গাশ মাছের সাথে অনেকগুলো বাজার করে নিয়ে এসেছিল, আর আমিও সবগুলো সবজি অল্প অল্প করে দিয়ে তরকারি রান্না করে ফেললাম। শীতের এই টাটকা সবজিগুলো দিয়ে পাঙ্গাশ মাছের তরকারি কিন্তু অনেক মজা হয়েছিল। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা দেখে নেই। শীতের সবজি এনেছিল কপি, টমেটো, গাজর, আলু। আমি তরকারিতে এই সবজিগুলোই ব্যবহার করব। আর মাছগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। বড় সাইজের সবগুলো মাছ নিয়েছি, আর সাথে নিয়েছি মাছের দুটো পেটি। পাঙ্গাশ মাছের পেটি খেতে কিন্তু অনেক মজা, তাই আমি পাঙ্গাশ মাছের পেটি নিয়েছি। কার কার পাঙ্গাশ মাছের পেটি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আমি সব সবজি কেটে ধুয়ে নিছি। সাথে কিন্তু মশলাগুলো রেডি করে রাখছি। নিয়েছি হাফ চামচের কম হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, দু চামচ মরিচ গুঁড়া, পেঁয়াজ রসুন বাটা, জিরা বাটা আর এক চামচ লবণ। চুলায় কড়াই গরম করে এবার দিয়ে দিচ্ছি পাঙ্গাস মাছের তেল, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে দিবেন। তেল গরম করে দিয়ে দিব সবগুলো মশলা। মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছ। মাছ আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। পাঙ্গাস মাছ মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলে মাছের যে একটা গন্ধ থাকে সেইটা থাকবে না। মাছ পাঁচ ছয় মিনিট কষানো হয়ে গেলে বাটিতে তুলে নিব।
এবার আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া সবজিগুলো। সবজিগুলোতে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেওয়া হয়ে গেলে পানি দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে, সাথে মাছগুলো দিয়ে দিব। এবার আমি দশ বারো মিনিটের মতো চুলার অল্প আঁচে রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। গরম গরম তরকারি দিয়ে গরম ভাতের সাথে খেলে কিন্তু অনেক মজা লাগে। কয়েক প্রকারের শীতের সবজি দিয়ে তরকারি রান্না করলে আসলেই অনেক মজা হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।